হ্যালো, সবাই কেমন আছেন? আমি সবিতা, আমার চ্যানেলে নতুন একটি ব্লগে সবাইকে welcome. আর আজকে আমি এখন যাচ্ছি এই যে রিওসুল শপিং আপনাদের দেখিয়েছি। আর এখন বেলা প্রায় বারোটার মতো বাজে। আর আজকে শুক্রবার, তো সিয়ার পাপাও আজকে অফিসে যায়নি। সিয়ার পাপা অফিসে সিয়াকে স্কুলে দিয়ে তো ও ট্রেনে করে আসবে, আর আমি এদিকে হেঁটে হেঁটে গুটি গুটি পায়ে এসেছি। আর রোদ্দুরটাও বেশ কড়া, সেই জন্য আমি টুপি চশমা মানে সব কিছু লাগিয়ে হেঁটে বেড়াচ্ছি। আর এদিকে দেখুন ওই যে হলুদ হলুদ ফুলগুলো রয়েছে না, গাছগুলো একদম ঝাউ গাছের মতো দেখতে, দেখুন কীরকম হলুদ হলুদ ফুল। আর আজকে আসার একটাই কারণ হচ্ছে গিয়ে কালকে একটা বার্থডে রয়েছে, তো তার জন্য আমরা গিফট কিনে নিয়েছিলাম, একটা ড্রেস কিনেছিলাম। তো সেই ড্রেসটা মানে যখন কিনেছিলাম বেশি দিন হয়নি, তো কিনেছিলাম সেটা না শীতের মতো ঠান্ডা ঠান্ডা ছিল বলে সেই জন্য ফুল হাতা ছিল আর কি, একটা ফ্রক নিয়েছিলাম। তো যা গরম পড়ে গিয়েছে হঠাৎ করে টেম্পারেচারটাও বেড়ে গিয়েছে, ভাবলাম এটাকে চেঞ্জ করে একটু সামারের মানে নিয়ে আসি। সেটা পরা যাবে না তা নয়, মানে ফুল হাতা আর কি, সেই জন্য বলি সামারের যে নতুন নতুন কিছু এসেছে সেইগুলো চেঞ্জ করি। আর এই যে লিফট, এটা বোধহয় দু তিনবার দেখানোই হয়ে গিয়েছে আমার। তো চলুন ওপরের দিকে যাই। আর আমি তো উল্টো দিকটা দিয়ে এসেছি, আগেও বোধহয় দেখিয়েছি। ওই যে গাড়িগুলো আসছে ওই পথটা দিয়ে আমি হেঁটে হেঁটে এসেছি, কিন্তু বেশ রোদ্দুর, নাহলে কোনো অসুবিধা হয় না আমার হাঁটতে। যাই হোক, আজকে সিয়া নেই, তার জন্য কি আমরা তাড়াহুড়ো করে ঘোরাঘুরি করে যেতে পারবো। আর এই যে এই টবটা দেখুন এত বড়, যখনই আসি তখনই আমি এই টবটাগুলো দেখি। এই টবটার থেকে একটু এইগুলো হচ্ছে ছোট ছোট কয়েকটা, ওই যে বড় বড় গাছের জন্য এরকম বড় বড় টব। আমি পৌঁছে গিয়েছি, সিয়ার পাপা এখনও আসেনি, তো ওর আসতে বললো দশ মিনিট লাগবে। ট্রেনে আসতে দু মিনিটই লাগে, একটা স্টপ, আর সেটা সিয়ার স্কুল থেকে সামনে বলেই সেই জন্য। আর এখন যেহেতু দুপুর হয়ে গিয়েছে, তো মানে বারোটা বেজে গিয়েছে, সেই জন্য ট্রেনের গ্যাপটা একটু বেশি। আর এটা তো দেখিয়েইছি, এটা অনেকটা দেখতে ওই বোটের মতো দুদিকটাই, মানে বোট যেরকম হয় সেরকম স্ট্রাকচারে এই শপিং সেন্টারটা বানানো। তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপরে দেখলাম এই বেলুনগুলো দেখে সবাই দেখি দাঁড়িয়ে রয়েছে ভিড় করে, তো লাইন দিয়ে এই দোকানে ঢোকার জন্য। তো এই দোকানটার নাম হচ্ছে নর্মাল। এই দোকান আর একটা জায়গা রয়েছে, আমরা সেখানেও ওই কেনাকাটা করার জন্য যাই। বিশেষ করে এই দোকানটাতে কসমেটিকের জিনিস, সোপ, সাবান আর টুকটাক চকলেট, বিস্কিট এইসব রয়েছে। আজকে যে এটার ওপেনিং ডেট ছিল সেটা প্রায় ভুলেই গেছিলাম। ওই যে লাইন দেখে এদিকে না এলে একদম জানতেই পারতাম। সেই জন্য আমি দুটো নেল পলিশ নিয়েছি, ছোটো ছোটো নেল পলিশ, ওই এক ইউরো করে, এক ইউরো মানে ইন্ডিয়ান টাকাতে নব্বই টাকার মতো। আর এটা হচ্ছে হ্যান্ড ক্রিম, ওই দুই ইউরো, দুই ইউরো মানে একশো আশি টাকার মতো দেশের টাকায়। তো বেশ লোকজন হয়েছে, ওই সবাই ভেবেছে আজকে স্পেশাল কিছু ছাড় দেবে, তবে স্পেশাল কিছু মানে ডিসকাউন্ট এখানে নেই।
তো ঢোকার মুখে ওই যে আমরা যেভাবে লটারি কাটি কিছু ঘুরিয়ে ঘুরিয়ে চাকার মতো, সেটা ঘুরিয়ে কিছু মানে ফ্রিতে গিফট দিচ্ছে। তো সিয়ার পাপা ঘুরিয়েছিল, তো এরকম একটা কার্ড দিয়েছে আর তার মধ্যে এটা পেয়েছে, ওই যে ফেস ওয়াইপারগুলো হয় সেইটাই। তো দুটো পেয়েছে ভেবেছিলাম, তারপরে এখানে এসে খুঁজে খুঁজে দেখলাম এগুলো তো পেয়েছি, তবে দুটো নেওয়া যাবে না, যে কোনো আপনি একটা নিতে পারেন। তবে এই শপটাতে বেশিরভাগ জিনিস দেখলাম মানে ফ্রান্সের প্রোডাক্ট আর কি। আর তার তখনই মনে হলো যে এটা ফ্রান্স থেকে। কিছুদিন ধরেই দেখছি এই শপের বিজ্ঞাপন মোবাইলে, টিভিতে আসছে, আর বিভিন্ন জায়গায়ও দেখতে পাচ্ছি, আর বিভিন্ন জায়গায় এখনও খোলার মানে এদের উদ্যোগ রয়েছে। আর এখানে দেখতে দেখতে এই জিনিসটা দেখুন, পিঠ চুলকানো, সেই যে আমাদের হাত থাকে না, সেটাই ভাবছিলাম একটা নেব। তারপরে এইটা আবার সিয়ার পাপা দেখলো, দেখুন এটা মানে, তারপর ভাবলাম সিয়ার জন্য নেবো, বললো এটা নিয়েও সারাদিন বসেই থাকবে, তো সেই জন্য ছেড়েই দিলাম। আর এমনি বেশি কিছু নেওয়ার ছিলও না, তা সত্ত্বেও আমরা ঢুকেছিলাম। আর এটার দাম ছিল ওই এক ইউরো সত্তর সেন্টের মতো। তো সিয়ার পাপার একটা পারফিউম দরকার ছিল, আমরা সেই দিকে এগিয়ে যাচ্ছি। আর এদিকে পারফিউমগুলো টেস্ট করছিল, তার মধ্যে একটা পছন্দ হয়েছে, ওই দাম নিল সেভেন ইউরো পঞ্চাশ সেন্টের মতো, যা ইন্ডিয়ান টাকাতে ছশো পঁচাত্তর টাকার মতো। তো এদের কখনো ইউজ করেনি, এই প্রথম ইউজ করবে। আর এদিকে আমরা আবার লাইনে দাঁড়িয়ে পড়েছি। লাইনটা দেখুন এখান থেকে শুরু হয়েছে, একদম বাঁক বাঁক দিয়ে কোথায় কাউন্টার আমরা দেখতেই পাচ্ছি না। শেষমেশ কাউন্টারের কাছাকাছি এলাম, আর আমরা পে করে আবার একটু কন্টিনেন্টে যাব, কিছু আরও টুকটাক জিনিস কেনার রয়েছে। তো কন্টিনেন্টে যাওয়ার ছিল, তো কন্টিনেন্টে যাওয়ার আগে ভাবলাম জামাটা আগে চেঞ্জ করে নিই। তো এই যে এই দোকানটাতেই আমি একটু ঢুকে যাব, আর সিয়ার পাপা একটু বাইরে ওয়েট করবে বলল। তো জামা চেঞ্জ করতে এসে তো কাউন্টারে যখন যাই, তো বিলটা আমার অতটা নজরেও পড়েনি, কারণ বেশিরভাগ দোকানে আঠাশ দিন মানে সময় থাকে আপনি পাল্টাতে পারেন। তো এখানে পনেরো দিন ছিল, সেটা আমার জানা ছিল না। তো গিয়ে দেখে উনি বললেন পনেরো দিন। তো আমার এত খারাপ লাগছিল যে জামাটা চেঞ্জ করতে পারলাম না। তো আমরা কন্টিনেন্টে ঢুকেছি, আর এখানে কিছু টুকটাক জিনিস বলেছিলাম না, ওই কনডেন্স মিল্ক, তারপরে ময়দা, বাড়ির কিছু কিছু জিনিস। তো এখানে এসে আমি এই কনডেন্স মিল্কটা অন্য দোকানে ম্যাক্সিমাম টাইম মানে কিনি, এখানে আমি বুঝতে পারছি না যে কোনটা নেব, অনেক অপশান রয়েছে। তারপরে আবার নিতে নিতে সিয়ার জন্য এই যে নুটেলা, সিয়াই কদিন কয়েকদিন ধরে বলছে যে ব্রেডের জন্য এটা খাবে। তো আমি নর্মালি দেখিনি, এমনিতেই চকলেট খায়, এটা খায়, আবার এটা মিষ্টি জিনিস খাবে, কিন্তু এই যে দেখতে বটলটা ভালো লাগছে এত সুন্দর, সেই জন্য আমি একটা উঠিয়ে নিলাম। তারপরে আবার চলে এলাম ড্রাই ফ্রুটসের কাছে। ড্রাই ফ্রুটস প্রায় শেষ, মানে বাড়িতে ওই পিনাটটা রয়েছে, বাকি যে আখরোট, তারপর আলমন্ড, কাজু, এগুলো সব কিশমিশ সব শেষ হয়ে গিয়েছে। সেই জন্য আমি কয়েকটা সব উঠিয়ে নিচ্ছি আর বললাম যে তাড়াতাড়ি চলো, আর ভালো লাগছে না, কারণ অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তো আর ছিল ওই যে বাসমতি রাইস, তারপরে ময়দা, এইগুলো এইগুলো সব পে করে তারপরে আমরা বেরিয়ে পড়ব।
পে করার জন্য কাউন্টারেই চলে গেছিলাম, তারপরে হঠাৎ করে মনে হলো যে ব্রেড নেওয়া হয়নি, তো সেই জন্য আবার ব্রেডের জন্য এদিকে আবার পিছনে পিছনে এলাম। তো অনেকটাই ব্রেডের জায়গাটা দূরে, তো আবার এলাম এই ব্রেড নিয়ে আমাদেরকে আবার বাড়ির দিকে রওনা দিতে হবে। এখন বাজে বিকেল পাঁচটার মতো, আর আমি একটু আজকে বানাবো আর কি ওই এখানকার পর্তুগিজ একটা মানে মোস্ট পপুলার আর কি ডিশ, Bacalhau a brás। Bacalhau মানে ওই কড ফিশটাকেই বাকালাও বলে। তো সেই জন্য কিনে এনেছিলাম বাকালাওয়ের মানে কাঁটা ছাড়ানো একদম নুন মানে লবণ মেশানো, কিন্তু এটা ফ্রোজেন। আর একটা পাওয়া যায় আমাদের যেরকম শুটকি মাছ শুকনো মাছ, এরকম বাকালাও পাওয়া যায় শুকনো করা, সেটা আবার বড্ড সল্টি, আর ওই কাঁটাও রয়েছে, সেই জন্য আমি এরকম প্যাকেট কিনে এনেছি। আর আমি সিয়ার জন্য ওয়েট করছি, সব রেডি করে রাখছি, সিয়া যখন আসবে তখন আমি রান্না করব। আর সিয়ার জন্য, কারণ সিয়া যেদিন এই মাছটা কিনে আনা হয়, সিয়া বলেছিল যে মাম্মা তুমি যেদিন রান্না করবে আমি তোমাকে বলে বলে দেবো, তুমি রান্না করবে। কারণ হয়েছে ও ভালো পর্তুগিজ পারে, আমি অতটা ভালো পারি না, তো সেই জন্য ও ভেবেছে আমি বলবো তুমি করবে। সিয়া স্কুল থেকে চলে এসেছে, আর আমার তো সব কাটাকুটি সব রেডিই ছিল, তো এসে রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর এই রান্নাটা সিয়ার তো খুবই প্রিয়, যেদিন স্কুলে দেয় সেদিন নাকি দুবার চেয়ে চেয়ে নেয়, সেই জন্য রান্না, নাহলে অন্য কিছু রান্না করার ইচ্ছে ছিল এই মাছটা দিয়ে। আর এই রান্নাটা আবার এখানে যে রোনাল্ডো রয়েছে তারও নাকি ফেভারিট ডিশ, এখানে অনেকেরই ফেভারিট, তবে উনি তো একজন ফেমাস মানুষ সেই জন্য আর কি। তো সিয়া বলে যে মাম্মা এই রান্নাটাই করো, অন্য কিছু অন্য দিন করবে। তো যাই হোক, আমি কিন্তু আজকে প্রথমেই করব।
এটা সিদ্ধ হতে থাক, একটু লবণ দিয়ে দিই, একটু লবণ দিয়ে সিদ্ধ হোক।
হ্যাঁ, লবণ লবণ দিতে বলছে না ও।
ওরা বলেনি, আমরা লবণ খাই তো।
মাছগুলোকে ওই কিছুক্ষণের জন্য সেদ্ধ করতে দিয়েছি। এটাতে লবণ দেবো ভেবেছিলাম, তারপর দেখলাম এটার মধ্যে একটু লবণ দেওয়া রয়েছে।
আমাকে একটা ফর্ক দাও মামা, একটা ফর্ক দাও না।
মাছগুলো সেদ্ধ হয়ে গেছিলো, তো ছেঁকে তুলবো বলে সিয়াকে ফর্ক চাইলাম, দিল না আর।
এবারে ফর্ক দিয়ে ভেঙে নেবো আর কি, ছুরি দিয়ে কাট, ছুরি দিয়ে কাটলেও হবে।
কিন্তু এখনো এখনো হ্যাঁ, কিন্তু এটা রিজার্ভ করে দাও।
আর এটা দিয়ে, হ্যাঁ সেই জন্য আমি ভেঙে ভেঙে দিচ্ছি।
আমি আমি এটা করতে চাই, আমি করতে চাই,
করো, গরম আছে দেখে।
মাছগুলো অনেকটাই গরম, ঠান্ডা থাকলে হাত দিয়েই করা যেত, সেই জন্য আমি ছুরি ফর্ক দিয়ে কাটছি।
মামাকে দাও, মামা তাড়াতাড়ি করবে, হবে।
আমি ফর্টি করতে চাই।
ওটা গরম রয়েছে, এখনই করছি। এটা যদি আগে থেকে, আমি তোমার জন্যই ওয়েট করলাম, তুমি এসে আমাকে বরং লেট করিয়ে দিচ্ছ, বুঝলে?
এটা আবার রেখে দাও।
তোমার কথা ভেবেই আমি ওয়েট করলাম, নাহলে তো আমার এতবেলা রান্না হয়ে যায়। এইগুলোকে সব এইভাবে আমি সব কেটে নেবো আর কি। ওই যে বললাম ঠান্ডা থাকলে হাত দিয়ে এইভাবে, এই যে এইভাবে এইভাবে করা যায়, কিন্তু যেহেতু গরম আমি একটু ছুরি ব্যবহার করছি। আমার সব মাছগুলো কাটা হয়ে গিয়েছে, এই যে অনেকটাই পরিমাণ।
এবার একটু তেল দিতে হবে। আমি মামা, আমি একটু একটু রান্নাটা জানি,
না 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 না, আমি বলতে চাই সব।
তুমি যদি বলো রান্নাটা করতে এখন মানে এক ঘন্টা লেগে যাবে।
তো এইগুলো চপ হয়ে গেছে।
সব সব চপ হয়ে গিয়েছে।
এবার আজ এটা
তুমি কি জানো এটা, এই যে রান্নাটা রোনাল্ডোর প্রিয়? তুমি জানো?
না,
জানো না? এটা রোনাল্ডোর একটা প্রিয় ডিশ, সবাইয়ের প্রিয়।
সবে প্রিয়
রোনাল্ডো যেহেতু ফেমাস ফুটবলার, সেই জন্য তারটা সবাই ধরে, নর্মাল পিপলের কেউ ধরে না।
আর কি করবে
সরো, অলিভ অয়েলটা দিয়ে দিই।
তো একটু অলিভ অয়েল দেবে,
পুরো রান্নাটাই কিন্তু অলিভ অয়েলে হবে, সেই জন্য আমি অলিভ অয়েল দিয়ে দিয়েছি। আর এখানে যেই তেজপাতাটা পাওয়া যায় এদের তেজপাতা, সেই তেজপাতাটা দিয়েছি। আর এখানে এই তেজপাতাটাকে বলে ফোলা দে লওড়া। আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ স্লাইস করে কাটা সরু সরু করে, আর দিচ্ছি রসুন কুচি। পুরো রান্নাটাই কিন্তু কম তাপে হবে, ওই নাড়াচাড়া করছি যতক্ষণ না একদম নরম নরম হয়ে যায়, একদম কিন্তু লাল করলে হবে না। তো এর মধ্যে ডিম লাগবে, সেই জন্য সিয়াকে আমি একটু এই প্রথম কিন্তু ওকে আগুনের সামনে দিয়েছি একটু নাড়তে, সেই জন্য ও নাড়ছে, আমি এদিকে ডিমটা ফাটাবো বলে চলে এসেছি।
বাকালাওটা দিতে হবে।
ডিমগুলো ফাটিয়ে নিতে হবে না আগে,
হ্যাঁ, আগে হবে
ডিমগুলো সব ফাটিয়ে নিই, তারপরে বাকালাও দেবো। এই দেখেছো,
কি
এই যে এখানে ছটা ডিম আমি ফাটিয়ে নিয়েছি।
পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গিয়েছে, ওই যে বলেছি না বেশি লাল করে ভাজবো না, জাস্ট নরম নরম হবে। এবার মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে এই মাছটাকে দিয়ে দিলাম। এবার ভালো করে মেশাতে হবে, আর একটু গোলমরিচ গুঁড়ো দেবো। তো গোলমরিচটা সিয়াই দিচ্ছে, বললাম দিতে হবে না বেশি হয়ে যাবে, তো শুনলো না। তো ওই যে ও প্রথম থেকে বলে বলে দিচ্ছে, আমার কথা শুনছেই না।
আলু ভাজার প্যাকেট, মানে ওই চিপস বলতে পারে, আর বাড়িতে সরু সরু কেটেও ডিপ ফ্রাই করে নিলেও হয়।
আমি এটা খাব, কিন্তু এই যে
তো আমরা যেহেতু করছি না, সেই জন্য এই প্যাকেটটার যেগুলো রয়েছে, আর এগুলো ম্যাক্সিমাম অনেকেই ব্যবহার করে থাকেন, এটা এমনিই খাওয়া যায়।
হ্যাঁ আমাকে একটু দাও।
এই যে
এটার মধ্যে আলাদা করে আর লবণ দিচ্ছি না, কারণ যেহেতু এই, এই যে আলু ভাজাগুলো এর মধ্যেও রয়েছে কিছুটা লবণ, আর ওই মাছের মধ্যেও কিছুটা লবণ ছিল, সেই জন্য আর লবণ দিচ্ছি না। আর এই রান্নার মধ্যে আবার বেশি লবণ হলে আবার টেস্টটাও বেরোয় না। ব্যাস এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর ডিমগুলো দিয়ে দিয়েছি। তো পাঁচশোর মতো মাছ ছিল, এটাতে ছটার মতো ডিম দিয়েছি। এটাকেও আবার ভালো করে মিশিয়ে নেব, একদম একদম ভালো করে আর কি।
আর দিয়ে দিচ্ছি কিছুটা অলিভ কাটা ছিল, সে কেটে রাখা অলিভগুলোও দিয়ে দিচ্ছি। গোটা দিলেও হয়, তবে আমি কেটে দিয়েছি। আর কিছুটা পরে গোটা গোটা ডেকোরেশনের জন্যও দেবো। আর দিচ্ছি পার্সলে পাতা, যতটা কেটেছিলাম তার অর্ধেকটা দিচ্ছি আর অর্ধেকটা পরে আবার উপর থেকে ছড়িয়ে দেবো। রান্নাটা কিন্তু দেখতেও যেমন ভালো, খেতেও কিন্তু ভালো। আমি যেই কয়েকবার খেয়েছি আমার কিন্তু বেশ পছন্দই হয়েছে।
অলিভগুলো দাও। আচ্ছা শেষে দেবো ডেকোরেশনের জন্য, আমি ভুলেই গিয়েছি। ব্যাস রান্নাটা মোটামুটি হয়ে গিয়েছে, আর এটা একদম ইজি রান্না।
তো রান্নাটা শেষ, আমরা এবার এটাকে ডেকোরেশান করব। তো সেই জন্য প্লেটে তুলে নিয়েছিলাম আর ডেকোরেশান করছি। রান্নাটা কিন্তু খেয়ে ভালোই লাগে। আমার তো রান্নাটা একদম রেস্টুরেন্টের মতোই লাগছে দেখতে। তো চলুন, ভিডিওটা কেমন হয়েছে আর আজকের রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।